নমস্কার, আমি শ্রীবাস পাল। এখন সকাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গত নয় জুন আমি শুভ্রাংশুদের মহাকাশে যাওয়া নিয়ে একটা ভিডিও করেছিলাম। মহাকাশে যাওয়ার ডেট ছিল দশই জুন, সেই নিয়ে একটা ভিডিও আমার আছে, আপনারা দেখে নেবেন। আজ আবার ভিডিও করছি, তার কারণ দশই জুন শুভ্রাংশুদের যাওয়ার ডেট থাকলেও তারা যেতে পারেননি তখন। কারণ কখনো রকেটের জ্বালানি সমস্যা, কখনো আবহাওয়া, কখনো মহাকাশ কেন্দ্রের সমস্যা, এইভাবে নানান সমস্যার মধ্যে বার পাঁচেক এই মহাকাশে যাওয়া, শুভ্রাংশুদের মহাকাশে যাওয়া পিছিয়েছে। অ্যাক্সিয়াম ফোর অভিযান, অ্যাক্সিয়াম ফোর অভিযানটা বার পাঁচেক পিছিয়ে অবশেষে সাফল্য অর্জন করেছে। আমার এই প্রতিবেদন যখন আপনারা দেখবেন তখন অনেকে হয়তো অনেকে বড় স্ক্রিনে বড় পর্দায় অনেকে দেখে ফেলেছেন শুভ্রাংশুদের মহাকাশ যাত্রা। তথাপি প্রতিবেদন করতে এলাম, প্রতিবেদন করতে এলাম এই কারণে, এই প্রযুক্তির জগতের বাইরেও অনেক মানুষ আছে যারা এখনো দেখতে পারেননি, জানেন না, তাদের জন্য। ইতিহাস তো রোজ রোজ হয় না, ইতিহাস রোজ রোজ লেখাও হয় না, লেখাও যায় না। তাই আপনি যখন আমার এই প্রতিবেদনটা দেখবেন তখন আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে ভেসে যাচ্ছেন এক ভারতীয়। ঠিক একচল্লিশ বছর পরে আগামী অন্তত চোদ্দটা দিন ধরে আপনি জানবেন যে এই যে মাথার উপরে আকাশ, তার কোথাও না কোথাও আছে আমাদের শুভ্রাংশু শুকুল। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের ষাট রকম বৈজ্ঞানিক পরীক্ষা চালাতে চালাতে তিনি মাঝে মাঝে দেখছেন তার পৃথিবীকে, তার দেশকে। তার পূর্বসূরি রাকেশ শর্মা মহাকাশ থেকে যে দেশকে দেখে বলেছিলেন সারে জাহাজে আচ্ছা, আর শুভ্রাংশু মহাকাশে যেতে যেতে ভারতবাসীর উদ্দেশ্যে বললেন, কাঁধে আমার লাগানো তেরাঙ্গা আমাকে বলছে আমি একা নই, আমি আপনাদের সঙ্গে আছি। মহাকাশে পাড়ি দেওয়া দ্বিতীয় ভারতীয় হিসাবে বৃহস্পতিবার ইতিহাসে ঢুকে গেলেন শুভ্রাংশু। মনে রাখবেন, রাকেশ শর্মা গিয়েছিলেন পূর্বতন সোভিয়েত রাশিয়ার সলিউট সাত কেন্দ্র থেকে, মহাকাশ কেন্দ্র থেকে। আর কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামদের কথা বলছেন, ওরা তো আমেরিকান নাগরিক হয়ে গেছিল, ওরা তো আমেরিকান নাগরিক। তাই আমাদের এই লখনৌয়ের শুভ্রাংশুর আগে রাকেশ শর্মা বাদে আর কোনো নাগরিক আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাড়ি দেয়নি। কি দারুণ, তাই না? যাওয়ার আগে শুভ্রাংশুর মা আশালতা, বাবা শম্ভুদয়াল শুকুল ফোন করেছিলেন। শুভ্রাংশু মাকে হেসে বললেন, মা একটু দাঁড়াও, ঘুরে আসি। কি মিষ্টি কথা, তাই না? একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও, ঘুরে আসি। তাহলে সেই অবশেষে অ্যাক্সিয়াম ফোর মহাকাশে পাড়ি দিয়েছে। সেই ড্রাগন ক্যাপসুল যার নাম গ্রেস, সে মহাকাশে পাড়ি দিয়েছে, পৌঁছাবে আজ, যেদিন এই প্রতিবেদন করছি আজ বৃহস্পতিবার বৈকাল সাড়ে চারটে নাগাদ পৌঁছাবে। এবং সব যদি ঠিকঠাক থাকে তাহলে সাড়ে চারটে নাগাদ পৌঁছাবে। এখানে আরও তিনজন সহ মহাকাশচারী যাচ্ছেন। এই মহাকাশযানের আগের ভিডিওতে বলেছি কমান্ডার হয়েছেন পেগি হুইটসন, তিনি আমেরিকান নিবাসী, আর পাইলট হয়েছেন আমাদের ভারতীয় বায়ুসেনার group captain Shubhranshu Shukla. Mission specialist Slawosz Uznanski Wisniewski পোল্যান্ডের, এবং চতুর্থ ব্যক্তি হলেন মিশন স্পেশালিস্ট টিবর কাপু হাঙ্গেরি। তাহলে আপনারা বুঝতে পারছেন, এই প্রতিবেদনটা যখন আপনি দেখবেন তখন গর্বে বুক ভরে উঠবে যে আমরাও পারি, আমরা ভারতীয়রাও পারি মহাকাশে পাড়ি দিতে। পৃথিবীর বাইরে যে কোনো জায়গায়, সে মঙ্গল গ্রহ হোক, সে চন্দ্র হোক, সে মহাকাশ হোক, সমস্ত জায়গায় ভারতীয়রা ভারতীয়রা যেতে পারেন। ভারতীয়দের সাহস, বুদ্ধিমত্তা, কৌশল সবকিছুই ভারতীয়দের মধ্যে আছে। তাই অভিনন্দন, অভিনন্দন শুভ্রাংশু শুকুল এবং তার সহ মহাকাশচারীদের অভিনন্দন। আপনারা সেখান থেকে গবেষণা করে ফিরে আসুন এবং গবেষণালব্ধ ফল মানব কল্যাণে লাগান। মহাকাশে যে গবেষণাগুলো, মুখ্য যে গবেষণাগুলো, আগেই বলেছি ষাট রকম গবেষণা করবেন, তার মধ্যে মুখ্য যে গবেষণাগুলো সেটা হলো মহাকাশের শারীরিক, বৌদ্ধিক ও শারীরবৃত্তীয় প্রতিক্রিয়ার বিষয়ে তথ্য সংগ্রহ করবেন শুভ্রাংশুরা। পৃথিবীর বাইরে আণুবীক্ষণিক জীবনে জীবের অস্তিত্ব রক্ষা এবং প্রজনন নিয়েও পরীক্ষা নিরীক্ষা তারা করবেন। মহাকাশে চাষের কাজ সম্ভব কিনা, একটা গুরুত্বপূর্ণ তথ্য, মহাকাশে চাষের কাজ সম্ভব কিনা সে তথ্য সংগ্রহ করবেন মহাকাশে থাকাকালীন। মহাকাশে থাকাকালীন দেখবেন পেশির ক্ষয় নিয়ে গবেষণা ও তারা করবেন, পেশির ক্ষয় সেখানে কিভাবে হয় এবং কিভাবে রোধ করা যায় সেই গবেষণাও করবেন। তাহলে দেখলেন আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনারা তো দেখবেনই এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এই প্রতিবেদনটা, যাতে ভারতবর্ষের আপামর জনগণের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাই।